দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি সোনামুড়া বিধানসভার গরুবান্ধ এলাকায়। গরুবান্ধ অঞ্চলের কাঠালিয়ামুড়া এবং গ্রামতলির একটা অংশ যেটা এখানে কাঠালিয়ামুড়া আশ্রয় নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আমার কোমর সমান জল, আমার পিছনে সমস্ত বাড়িঘর কিন্তু জলের তলা তলিয়ে রয়েছে। এমন অবস্থায় এখনো পর্যন্ত কোনো ধরনের প্রশাসনের সহযোগিতা তারা পায়নি। এই সেই খবর আমরা সংবাদপত্রের মাধ্যমে পেয়ে প্রবাসী কুয়াতি নামের যেই ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে, সোনামুড়ার রেকর্ড হারে যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে তাদের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু সময় Tripura একদম গ্রাউন্ড জিরোতে চলে এসেছি। এখানকার কী অবস্থা, তাদের দুর্দশার খবর আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রশাসনের দিকে প্রশাসনের দিকে বলবো, আপনারা অতি সত্বর এখানের মানুষের সহযোগিতা এগিয়ে আসুন। অনেক মানুষ এখানে আটকে আটকে পড়েছে, শিশু সন্তান নিয়ে তারা চিকিৎসার জন্য যেতে পারছে না, খাদ্য সামগ্রী নিয়ে তাদের আপনারা এখানে দেওয়ার চেষ্টা করুন। এখান থেকে একটা যে একটা অভিযোগ উঠছে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু নেতারা আসছে, নেতারা এসে ছবি তুলে চলে যাচ্ছে, কিন্তু তাদের কোনো খাদ্য সামগ্রী পাচ্ছে না, তারা বারবার অভিযোগ তুলছে। কিন্তু আমরা সে চিত্র একদম সরাসরি গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। কি তাই
কাঠালিয়ামুড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
তুমি কেমন অবস্থায় আছো এখানে? তোমরা তোমরা
এখন অবস্থা এদিকে বলতে ভয়াবহ পরিস্থিতি।
কত ফ্যামিলি তোমরা এখানে জলের তলায়?
এখানে প্রায় একশো ফ্যামিলির মধ্যে ধরো না সত্তর ফ্যামিলির মতন এই জলের নিচে আছে বর্তমানে। কেউ আছে শিবির আছে, কেউ আছে আত্মীয় স্বজনের বাড়ির। এই ভালো অবস্থা, অবস্থা খুবই খারাপ।
তোমরা দেখে গেছি মানুষ।
দেখে গেছে বলে তারা বোট নিয়ে আইয়ে চার পাঁচজন বোটের ভিতরে ফটো উঠে বা জায়গা কেউ কোনো অঞ্চল দিয়েছি না। প্রথমে একদিন শুধু শিবিরে কটা সিরা মিরা দিছি, আর কিছু তো শুনছে আসি না। এ শুধু আইয়া ফটো উঠে আইয়া ফটো উঠে ওই জায়গা কোনো কোনো কিছু দেখতেছি না। সাধারণ মানুষ কোথায় আছে, কিভাবে আছে, গরু ছাগল নিয়ে খানা দাওয়া কি নিয়ে আছে, কোনো অবস্থা দেখতেছি না আমরা।
এটা বিধানসভা কি?
এটা হচ্ছে বাইশ নম্বর সোনামুড়া, সোনামুড়া বিধানসভা।
সোনামুড়া বিধানসভা। আচ্ছা, কয়দিন দিন ধরে জলের তলায়?
আজকে প্রায় চার পাঁচ দিন জলের তলায়।
আর পঞ্চায়েতের যে দুর্গতি, যে বন্যার যে ভয়াবহ যে অবস্থা, আমরা এখানে আইসি দেখছি এখানে কোনো সরকারের থেকে কোনো সহযোগিতা আইছে না, কোনো কোনো কিছু দেওয়া হয়েছে না, মানুষ পানির নিচে একদম।
এখন পর্যন্ত কোনো নেতা আছে না, আইসে ফটো উঠে নিয়ে যা।
তারপরে আমরা কুয়েত প্রবাসী ত্রিপুরা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা খোঁজ খবর পাইছি, খবর পাইছি আমরা এদিকে লোকাল খবর দিছে যে ভাই আমরা অনেক বিপদে আছি, আমরা জলের নিচে আছি, অনেক ফ্যামিলিকে না খাইয়া রয়েছে, গরু হাঁস মুরগা মানুষের জলের নিচে পড়ে গেছে গা।
তুমি দাঁড়াও,
আমরা খবর শুনে আইছি, খাবার দিছি, মানুষে খাবার পাইয়া অনেক খুশি, অনেক আনন্দ। মানুষ আজকে দুই দিন থেকে তিন দিন থেকে না খাইয়া রয়েছে, মানুষের জলের নিচে অনেক ফ্যামিলি বাচ্চা নিয়ে, ছোটো ছোটো শিশু নিয়ে জলের নিচে রয়েছে।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের কোনো উদ্যোগ নাই, প্রশাসন বলতে গ্রামের মেম্বার চেয়ারম্যান হইতে কোনো কিছু উদ্যোগ নাই। সাধারণ মানুষ যে যার ভাবে আছে ঘরের ভিতরে বন্দি হয়ে রয়েছে, কোনো জলের লেগে তারা বাড়িতে পারতে আসে না। তারা সামনে গেলে জল, পিছনে গেলে জল। তারা কিছু কিছু পরিবার আছে এমন যে ঘরের উপরে টিনের চালে বসবাস করতে আছে।
তো তোমরা কত
সমস্যা মনে করে এটা কাটিলে মোড়, এটা জলে লাগিয়া কেউ কাজও কর্ম করতে পারে না, বাড়ি ঘর যাইতে পারে না, খানা দানা সব কিছু সমস্যা। গরু বান্ধার মেম্বার টেম্বার সবাই আছে, তারা দেখাশোনা করছে না, এমনকি আমরা হেল্প সুবিধা কোনো দিছে না।
হ্যাঁ, এ আজকে কয়দিন জলের তলায়?
আজকে আসি যে এক সপ্তাহের উপরে জলের তলে আছি, কখনো কেউ আইছে না, আর
কেউ আইসি না এখনো, কেউ আইসে না। প্রশাসনের তরফ থেকে তোমরা শিবিরে যাওয়ার লাই কইছি নি?
প্রশাসন আইছে না, কেউ আইছে না, মনে মনে নাম না আইছে না, হাস পাস কেউ আইছে টাইছে না।
ও
আর দেবনগর তারা তো মনে করেন অনেকটি জলের তলে,
ওই কেমন টোটাল কেমন পরিবার আছে এদিকে জলের নিচে?
এদিকে আছে মনে করেন বিশ পঁচিশ পরিবার সব জলের তলে।
বিশ পঁচিশ বার। হুম, তোমরা এটা কোন জায়গা?
এটা আমরা এটা কাটালে মুরা
আচ্ছা, কয়দিন জলের তলা তোমরা?
আজ ওখানে এক সপ্তাহ এক সপ্তাহ উপরে জলের তলে জল ইয়ে।
এক সপ্তাহ তো।
তোমরা
হ্যাঁ না, আমরা কোনো চাইছিও না, আমরা কি হলো আমরা রেশনের মালটা আনতে পারি না, ভোট দেয় না,
দিয়ে গেছি নি?
মালও আনতাছি না,
তো খাওয়া দাওয়া কিভাবে করো?
এই যা খাই তাই আর কি।
খাওয়া দাওয়া আর কি।
হুম, যাও তোমরা, যাও তোমরা এদিকে আইও, তোমরা এদিকে আইও।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী shoe store, Sonamura, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.